টি টোয়েন্টি বিশ্বকাপের দামামা বেজে উঠেছে। প্রায় সবগুলো দলই নিজেদের সেরা দল ঘোষণা করেছে। এবারই প্রথম বিশ্বকাপের আয়োজন হবে চব্বিশ দেশ নিয়ে, আর চব্বিশ দেশের প্রায় তিনশো ষাট জন ক্রিকেটার একসাথে মাঠ মাতাবেন। কিন্তু এত এত ক্রিকেটারের মধ্যেও বাদ পড়েছেন বেশ কিছু তারকা ব্যাটসম্যান ও বোলার, যাদের দলে না থাকাটা রীতিমতো অবাকই করেছে ক্রিকেট প্রেমীদের। আজ আলোচনা করতে চলেছি তেমনই কিছু তারকা ক্রিকেটারদের নিয়ে যারা থাকছেন না দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে। এই তালিকার প্রথম নামটা থাকতে পারে স্টিভেন স্মিথের। অস্ট্রেলিয়ার কিংবদন্তি এই ব্যাটারকে ছাড়াই যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপের দল ঘোষণা করেছে অজি ক্রিকেট বোর্ড। প্রায় এক যুগেরও বেশি সময় ধরে অস্ট্রেলিয়ার ক্রিকেটে অবদান রেখে গেছেন স্মিথ। দেশটির সর্বকালের সেরা ব্যাটারদের একজনও ধরা হয় তাকে, কিন্তু টেস্ট ও ওয়ানডে দলে থাকলেও টি টোয়েন্টি বিশ্বকাপের বিবেচনায় আনা হয়নি তার নাম। এই নিয়ে দেশটির ক্রিকেট প্রেমীদের মাঝে আলাদা আলাদা প্রতিক্রিয়া থাকলেও তাকে ছাড়াই বিশ্বকাপ খেলবে দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়নরা। এছাড়াও এবার বিশ্বকাপের স্কোয়াডে দেখা যাবে না ভারতীয় দলের hard hitter batsman Rinku Singh ও লোকেশ রাহুলকে। একদিনের বিশ্বকাপে ভারতের গুরুত্বপূর্ণ ব্যাটার ছিলেন রাহুল। ভারতীয় দলের ব্যাটিংয়ে দীর্ঘদিনের স্তম্ভ তিনি, কিন্তু এবার আইপিএলে নিজের সেই চেনা ফর্মে নেই। এছাড়া জাতীয় দলেও ফর্ম নিয়ে ওঠা পড়া রয়েছে, ফলে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা হয়নি তার। তবে ভারতের স্কোয়াডে রিঙ্কু সিংয়ের না থাকাটা অবাক করার মতোই ছিল। টি টোয়েন্টি ক্রিকেটের সময়ের অন্যতম সেরা ফিনিশার ধরা হয় তাকে, কিন্তু আচমকা টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ দেওয়া হয় রিঙ্কুকে। অথচ ভারতের হয়ে সবচেয়ে সিরিজেও পারফর্ম করেছেন তিনি। এছাড়া এবার টি টোয়েন্টি বিশ্বকাপে দেখা যাবে না টাইগার দলের নিয়মিত সদস্য মেহেদী হাসান মিরাজকে। বাংলাদেশ দলের অন্যতম ভরসার নাম ধরা হয় তাকে। সময়ের সঙ্গে এখন অপরিহার্য সদস্যও তিনি, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে বিবেচনায় আনা হয়নি তার নাম, ফলে তাকে দেখা যাবে না আসন্ন বিশ্বমঞ্চে। এছাড়া এবার বিশ্বকাপে নেই আরও কিছু তারকা ক্রিকেটারদের নাম, যার মধ্যে উল্লেখযোগ্য ভারতের শুভমান গিল, অজি তরুণ ক্রিকেটার জ্যাক ফ্রেজার, বাংলাদেশের মোহাম্মদ সাইফুদ্দিন সহ অনেক তারকা ক্রিকেটাররা, যাদের মিস করবে ক্রিকেট প্রেমীরাও।